Good morning everyone, welcome back to my channel. ওয়েদারটাও বেশ মানে ওই বৃষ্টি হচ্ছে সারা দিন ধরে, একদম সকাল কাল রাত থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনো সমানে বৃষ্টি হয়েই যাচ্ছে। ওকে আমি এখন খাওয়াচ্ছি, দুধ পাউরুটি খাওয়াচ্ছি, খাইয়ে এখন নিচে যাবো। আর এরকম যেহেতু ওয়েদার, খিচুড়ি ছাড়া কিছু জমবে না আজকে। খিচুড়ি, দাদাভাই বাজার থেকে মাছ এনেছে, মাছ ভাজা হবে। আর দেখি তিলের বড়া টড়া করতে পারি একটু।
আজকে মিস্টার মুখার্জি বেরিয়ে যাবে পাটনা, বাট ও তার আগে অফিসে যাবে, অফিস থেকে ফিরে আবার এখান থেকে বেরোবে। তো সেই জন্য ভাবলাম ও যখন অফিসে যাবেই তো আমরাও আজকে দুপুরবেলা একটু মিস্টার মুখার্জির সাথে বেরোবো। না না, ও যাবে কাজ করতে, আমাদেরকে নামিয়ে দেবে বেহালা। বেহালাতে আমার একটা কাজও আছে, সাথে সামনেই রয়েছে M Bazar. এম বাজারে একবার যাবো ভাবছি। এম বাজারে কিন্তু খুব ভালো কালেকশন আসে অ্যাফোর্ডেবল প্রাইসের মধ্যে। তো সেই জন্যই আজকে সকাল সকাল তাড়াহুড়ো করে রান্না করে নিচ্ছি। বড়া টড়া খেতে খিচুড়ির সাথে মন্দ লাগে না, কিন্তু কি বলুন তো, তিলের বড়াটা অনেকদিন ধরে করবো ভাবছিলাম। তিলের বড়া যদিও ভাতের সাথে বেশি ভালো লাগে, গরম ভাতে পোস্তর বড়া মেখে যেরকম খেতে ভালো লাগে, তিলের বড়াটাও সেরকম ভালো লাগে। বাট কি জানি আজকে মনে হলো যে খিচুড়ির সাথে খেয়ে দেখি কেমন লাগে। তো তিলের বড়া একদিকে ভাজতে দিয়েছি আর একদিকে আমি খিচুড়িটা করে নিচ্ছি, তাড়াহুড়ো করে করছি রীতিমতো। কিন্তু তিলের বড়া ভাজতে বেশ টাইম লাগে, কারণ পোস্তর মধ্যে তিলটা ভীষণ নরম, অনেকক্ষণ ধরে একদিকটা ভেজে তারপরে উল্টো দিকটা উল্টাতে হয়, নাহলে পুরো ভেঙে ছতিচ্ছন্ন হয়ে যাবে। তিল আনার পর একদিন তিলে পেঁয়াজে হয়েছিল, আজকে তিলের বড়া হলো, এরপরে নেক্সট দিন উচ্ছে দিয়ে তিল দিয়ে করব।
দাদা ভাই আজকে মাছ নিয়ে এসেছে, আর সেদিন যে পকোড়া মিক্সটা দেখালাম বেগুনের সাথে করেছি, আজকে দাদা ভাই বললো যে মাছের সাথে করতে। তো আজকে বাবার জন্য করছি না, বাবা খাবে না, বাবা খুব একটা এক্সপেরিমেন্ট পছন্দ করে না, তো বাবার জন্য নর্মাল মাছের ঝোল, মাছ ভাজা থাকবে। আমার মায়ের দাদা ভাইয়ের নদীরটা খিচুড়ির সাথে ওই পকোড়া মিক্স দিয়ে আজকে মাছ ভাজা খাবো।
খিচুড়িটা অলমোস্ট রেডি, ফুটে গেলে এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো আর ঘি দিয়ে দেবো। আর এখানে তিলের বড়ারও সেকেন্ড ব্যাচ ভাজা চলছে। আর এরপরে আমি করব হচ্ছে মাছের ফ্রাই। দাদাভাই যে মাছটা নিয়ে এসেছিলো এতটা ফ্রেশ ছিল কি বলবো। কাতলা মাছের পেটি আমি বলেছিলাম আনতে, দাদাভাইরা যদি পেটি খায় না তো চাকা নিয়ে এসেছে, সবারই মিলিয়ে মিশিয়ে আছে। তো এখানে আমি ওই যে ব্যাটারটা মানে পকোড়া মিক্সটা ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ আমি আগে থেকেই মাখিয়ে রেখেছিলাম, কারণ এই পকোড়া মিক্সটার মধ্যে অল্প একটু নুন দিতে হয়, নাহলে পুরো একদম ফিকা ফিকা টাইপের লাগে। তো এরপরে ভালো করে অল্প একটু করে করে জল মেশাবো আর ব্যাটারটা রেডি করব। খুব একটা পাতলা করলে কিন্তু ব্যাটার গা থেকে ছেড়ে যাবে, তো সেই জন্য আমি একটু পুরু করে দিচ্ছি যাতে ব্যাটারটা বেশ ভালোভাবে গায়ে লেগে থাকে। আর এটা প্রচণ্ড ক্রিস্পি হয়। তো সেম আমি মাছটাকে ম্যারিনেট করে রেখে দিলাম, খাবার সময় গরম গরম ভাজবো। আর এখন ধনে পাতা ম্যারিনেট করবো। ধনে পাতার অনেকগুলো ব্রাঞ্চ আছে, বর্ষাকালে তো খুব তাড়াতাড়ি পচে যায়, তো সেই জন্য ভাবলাম এই পকোড়া মিক্সটার মধ্যে অল্প একটু নুন মিশিয়ে জল মিশিয়ে ব্যাটারটা রেডি করি, আর এর মধ্যে ধনে পাতাগুলোকে চুবিয়ে ভেজে খাবো। ওইটাও বেশ মানে মুচমুচে আর সুন্দর লাগবে খেতে। আর এটা দিয়ে যা খুশি দেয়, মানে পটল, ঢ্যাঁড়স, বেগুন, উচ্ছে, মূলো, সমস্ত কিছুর পকোড়া করা যায় আর খেতে বেশ ভালোই লাগে। তবে হ্যাঁ, যেই জিনিসগুলো একটু শক্ত বা মোটা সোটা তাদেরকে আগে থেকে একটু সেদ্ধ বা একটু ভেজে নিয়ে তারপরে ব্যাটারে চোবালে ভেতরটা বেশ ভালো মুচমুচে হয় আবার সেদ্ধও হয়ে যায়। একদিন বড় বড় শিমলা মির্চের পকোড়া করার ইচ্ছা আছে। নদীকে এখানে স্নান টান করিয়েই দাদাভাই বললো খেয়ে নেবে, তো দাদাভাইকে খেতে দিয়ে দেবো, মাকে খেতে দিয়ে দেবো, তারপরে আমরা পরে ধীরে সুস্থে খাবো।
আর মাছটা যেহেতু কাঁচা ম্যারিনেট করা ছিল না, তো এটা একটু গ্যাসের ফ্লেমটা কমিয়ে বেশ আস্তে আস্তে কড়া করে ভাজতে হবে, তবে খেতে বেশ ভালো লাগবে।
এখন মা বসেছে খিচুড়ি নিয়ে আর মাছ ভাজা নিয়ে। এই যে মাকে পেটি ভেজে দিয়েছি, আর নদীরও পেটি আছে, কারণ দুজনেরই কাঁটা খেতে অসুবিধা আর কি।
এই দেখো,
আজকে মেনুটা কেমন বলো?
ও অসাধারণ, এই বর্ষার দিনে দারুণ।
আর তিলের বড়াটা ভালো লাগছে?
হ্যাঁ, তিলের বড়া খেয়ে আমি পোস্ত ভাবলাম হঠাৎ।
আচ্ছা, আমার এক্সারসাইজ করার সময় যখন প্ল্যাঙ্কটা করি না, তখন প্রচণ্ড হাতের এই পোর্শনটা লাগে, আর এখানটা লাগতে লাগতে কি হয় বলুন তো, কড়া পড়ে যায়, কালো স্পট পড়ে যায়। সেই জন্য এই ধরনের সময় গার্ড পরা ভীষণ দরকার। আর হাঁটুতে, হাতের এই পোর্শনটায় আর এইখানটায়, এই তিনটে অর্ডার দিয়েছি। হাঁটুতে যখন কোনো বসে এক্সারসাইজ করি তখন ওই চাপগুলো হয়, তো সেই জন্য যাতে বেশি না লাগে সেই জন্য এগুলো নিয়েছি। আর এখানে দেখায় আমি বলেছিলাম নেল এক্সটেনশন একটা কিট নিয়েছি, সেটা এসে গেছে। আচ্ছা, প্রথমে দেখা এগুলো নেলসগুলো আছে, বাট এই নেলসগুলো কোনো কাজের নয়, তার কারণ এটার মধ্যে যে জেলটা আছে, জেলটা জাস্ট নেলের শেপটা ক্রিয়েট করার জন্য, অটোমেটিক্যালি এটা হার্ড হয়ে যাবে।
এটা
এই ক্লিপটা কেন দিয়েছি জানি না।
নেলে গোল
আর এখানে একটা ছোট্ট মিনি ল্যাম্প আছে ড্রাই করার জন্য, নেল পলিশ বা কিছু ড্রাই করার জন্য একটা ছোট্ট মিনি ল্যাম্প। এটা আদৌ কাজ করবে কিনা আমি দেখি, কারণ এত কম দামে কি এটা আদৌ কাজ করবে?
কই দেখি।
হ্যাঁ, জ্বলছে।
ওয়াও
What is this thing? ও আচ্ছা, এটা এই কিউটিকলসগুলোকে পেছনে সরানোর জন্য এইভাবে ইউজ করা হয় জিনিসটা। আচ্ছা, এইটা হচ্ছে এই জেল লাগানোর জন্য, নেলে যে জেলটা লাগাবেন, দেখুন এটা হচ্ছে আমার নেলের একদম ঠিকঠাক শেপ।
ওয়াও,
এইভাবে প্রথমে জেলটাকে দিতে হবে, ঠিক আছে?
ফুটো করতো এই।
এই জাস্ট এইটুকু দিলেই হবে, আমি বেশি বড় নেলস করব না। পরে এই যে তুলিটা দেখছেন, এটাকে দিয়ে এইভাবে ছড়িয়ে দিতে হবে জিনিসটা, ঠিক আছে? যত বড় নেলস চাইছেন আপনি। প্লেস করলাম। এইভাবে এটাকে ঠান্ডা হতে দিতে হবে যতক্ষণ না এই জেলটা সেট হচ্ছে, ঠিক আছে? এটাকে শোকাতে দিতে হবে, ঠিক আছে? নাহলে হবে না জিনিসটা। এই যে দেখুন শোকাচ্ছে না, কিন্তু টাইম লাগবে। এটা শুকিয়ে গেলে শক্ত হয়ে যাবে, হার্ড হয়ে যাবে। আমাকে এখন টাইম নেই ভাই, আমাকে শ্যুট করতে হবে। তো দুপুরবেলা খেয়ে দিয়ে বেরোচ্ছি একটা ইম্পর্টেন্ট কাজে। দাদাভাই এখন বেরোচ্ছে কাজে, আমি ট্রাইপড বার করবো। গাড়ি চালানো তো আর হলো না আমার দ্বারা, আমি ট্রাইপড বার করতে যাচ্ছি। কাল থেকে এই গাড়িটা পুরো মানে রোদের মধ্যে বসে থাকে, আর কি হারে গরম, আমাকে গরমের মধ্যে বসে রেখে মিস্টার মুখার্জি ঘন্টার পর ঘন্টা মানে ঘরের ভেতরে বসে আছে। আর এবারে দিদিভাইরা আসছে হচ্ছে, মানে আমার জাইরা আসছে হচ্ছে ষষ্ঠীর দিনে সকালে। দিদিভাইয়ের আসার কথা ছিল চতুর্থীর দিনে, টিকিটও কেটে রাখা হয়ে গেছিলো। বাবান পড়ে হচ্ছে সেন্ট জেভিয়ার্সে, তো সেন্ট জেভিয়ার্সের মানে এক্সামের মানে যে শিডিউলটা এরকমই রেখেছে যে ওদের পরীক্ষা শেষ হচ্ছে পঞ্চমীর দিনে প্রত্যেকবারে, মানে ছোট থেকে ওই সিস্টেমটা করে রাখে। সেজন্য দিদিভাই চাইলেও আগে আসতে পারে না। এবারে ভেবেছিল যে একটু আগে থেকে আসবে, কিন্তু আসতে পারছে না। সেই পঞ্চমীর দিনেই বাবানের পরীক্ষা শেষ হচ্ছে, আর এবারে তো 10th না, তো এই ব্যাপারটা সিরিয়াস। পঞ্চমীর দিনেই পরীক্ষা শেষ হচ্ছে। দাদাভাই বলেছিল ষষ্ঠী দিনে সকালে গাড়িতে নেবে, দিদিভাই বলছে না, পঞ্চমীর দিনে রাত্রেই গাড়িতে যাবো। মানে ওরা পরীক্ষা দিয়ে পঞ্চমীর দিনে গাড়িতে চেপে ষষ্ঠী দিন সকালবেলা এখানে এসে পৌঁছবে।
শুধুই নিম্নচাপের পর নিম্নচাপ, নিম্নে যে কেন যে এত চাপ ভগবান জানে। দুদিন ছাড়া ছাড়া ডিপ্রেশন হচ্ছে আর এরকম ওয়েদার। পুজোটার মধ্যেও কিন্তু একটু জলে ভাসাবে যা বুঝতে পারছি।
মানে যখন বেহালা টেহালা দিকে যাচ্ছি, মানে আমি যাচ্ছি জোকা বেহালা ওই সাইডে, সেটা যখন যাবো ওই বেকার টাইমটা নষ্ট করবো কেন? আর এই সময় কোনো কাজও নেই, যে যার অফিসে বেরিয়ে যাবে, কাজে বেরিয়ে যাবে, মা বাবা আরামসে ঘুমাবে, আর আমি আর নদী আরামসে ঘুরে বেড়াবো। এই যে M বাজারের সামনে দাঁড়িয়ে আছি, চলো তোমাকে কিছু কিনে দিই আজকে, বুঝলে?
হ্যাঁ,
কি কিনবে বলো, শার্ট না টি শার্ট? কি
দেখি শাশুড়ি মায়ের জন্য দুটো নাইটি পাওয়া যায় কিনা। M বাজারে মাঝে মাঝে খুব ভালো অফার দেয়, তো মায়ের দু তিনটে নাইটি কিনে নেবো, নদীর জন্য কয়েকটা ঘরে পরার জামা, মানে সকাল থেকে উঠে পুজোর সময় তো আর সেই পুরোনো জামাগুলো পরাবো না।
আজকে উইকডেজ, তা সত্ত্বেও কিন্তু M বাজারে ভালোই ভিড় আছে দেখলাম। মিস্টার মুখার্জি আমাদেরকে নামিয়ে দিয়েও বেরিয়ে গেছে কাজে, আর ওখান থেকে বাড়ি চলে যাবে, সেই জন্যই আমাদের এখান থেকে উবেরে করে ফিরতে হবে আমাদের শপিং হয়ে গেলে।
আর তুই?
আমিও।
অটো এখানে পাবো না মামা, অনেকগুলো ভেঙে ভেঙে যেতে হবে। আর কোথায় অটো রুট আমি তাও জানি না। আমার জন্য যে ড্রেসগুলো কিনলাম পছন্দ হলো কি? ড্রেসগুলো এনে ধর, একটু দাঁড়াতে হবে নদী, আমি উবের বুক করবো তো।
না।
তোমার খাওয়া আর কিছু খাবে না তো তুমি? এগুলো নিয়ে নিয়েছি শুধু। আচ্ছা উবেরে ওয়েট করছি, বুক তো করেছি, প্রথমে এটা ক্যান্সেল হলো, এটা দেখা যাক আসে কি আসে না, নাহলে অটো করে যেতে হবে।
আমাদের এখানে কাজ কমপ্লিট করে আমরা উবের ধরে বেরিয়ে গেছিলাম, আর ততক্ষণে মিস্টার মুখার্জি অলরেডি বাড়ি পৌঁছে গেছিল, কারণ ও ওখান থেকে রেডি হয়ে মোটামুটি 6টার মধ্যে বেরিয়ে যাবে পাটনার জন্য ট্রেন ধরতে। আমি আর নদী এখানে হাওয়া খেতে খেতে যাচ্ছিলাম, যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে, গরমটা কম, তাই জানলার কাঁচ খুলে যাচ্ছিলাম। আর জানলার কাঁচ খুলে যেতে এত ভালো লাগে না, এসিতে কিন্তু সেরকম ভালো লাগে না, দমবদ্ধ লাগে পুরো একদম।
কি করে মটকালো পাটা। চলে এসছেন দুই কীর্তন।
তুই দাঁড়ি, তুই দাঁড়ি, হ্যাপি হ্যাপি হ্যাপি, একেলে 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 একেলে
ওরে আসতে
একেলে একেলে তুই আবার দাঁড়িয়ে থাকবি, ঠিক আছে?
মিস্টার মুখার্জি ওখান থেকে ফিরে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে বেরোচ্ছে পাটনার জন্য। নদী এখানে উল্টে পড়ে আছে, ও এখন পিৎজা খায় বলে আমাকে মানে জ্বালিয়ে মারছে, পিৎজা খাবে ও।
চলে যাচ্ছিস? হ্যাঁ, তাড়াতাড়ি দাও। আসতে যাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ট্যান টানা ট্যান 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 টাড়া, এসে গেছে বন্ধু পিৎজা, চলো। আমি M Bazar থেকে কি কি কিনে নিয়ে এলাম সেটা তো আপনাদের দেখানোই হয়নি, এখন দেখাবো। তো বলে দিই, শাশুড়ি মায়ের জন্য যে নাইটি কিনবো বলছিলাম, ওখানে নাইটি আমি কোথাও দেখতে পেলাম না, ঠিক আছে। নাইট ড্রেস ছিল এতদূর পর্যন্ত, কিন্তু শাশুড়ি মা তো আর ওটা পরবে না, তো সেই জন্য মায়ের জন্য একটা খুব সুন্দর শাড়ি দেখেছিলাম, এত ভালো লেগেছিল না, একদম অফ হোয়াইট কালারের ওপর পার্পল কালারের জারি ওয়ার্ক করা ছিল, কিন্তু মা পরবে না, বললো যে আমার যদি শাড়ি নিয়ে আসিস বা সালোয়ার নিয়ে আসিস সেটা আলমারিতেই বন্ধ থাকবে, একমাত্র নাইটিটা আমি পরবো। অভিষেক ফিরবে হচ্ছে শুক্রবার, তারপরে আবার বম্বে ট্যুর আছে, বম্বে থেকে ঘুরে এলে ও বলেছে আমরা একদিন বেরোবো, বেরিয়ে হয় মাকে নিয়ে যাব, বা মা যদি মানে ভীষণ জোর করো, মা যদি একদম যেতে না চায় তখন মাকে ভিডিও কল করে করে কোনটা পছন্দ, কি কালার না কালার নাইটি দু তিনটে একসাথে নিয়ে আসবো। গেলাম যখন আর এম বাজারের ভেতরে ঢুকে গেছিলাম, তো তখন ভাবলাম যে কিছু তো নিয়ে আসি। আর এম বাজারে না খুব ভালো ভালো অফার চলছিল, মানে দামটা খুব রিজনেবল, অথচ কালেকশন অসাধারণ, বিশেষ করে মেয়েদের আর বাচ্চাদের বলবো। ছেলেদের কালেকশনও দেখলাম, বাট মানে ওই আহামরি কিছু না, এমনি নর্মাল রেগুলার ওয়াইজ যদি কিছু নিতে চান ভালো, বাট মানে বেশ ভালো কালেকশন আছে সেটা বলবো না, মানে ছেলেদের সেকশনটাতে। তবে হ্যাঁ, অভিষেকের জন্য আমি দেখাচ্ছি, অভিষেকের জন্য দুটো বারমুডা কিনেছি, কারণ অভিষেকের হচ্ছে বারমুডা, মোজা, ইনারওয়্যার, আন্ডারওয়্যার সমস্ত ধরনের জিনিস কেনাতে অ্যালার্জি আছে, জীবনেও কিনবে না, ছিঁড়ে পুরো ফতুয়া হয়ে যাবে তবুও কিনবে না। ওকে আজ পর্যন্ত যতগুলো বারমুডা কিনে দিয়েছি, যতগুলো মোজা কিনে দিয়েছি, সেগুলো আমিই কিনে দিই, মানে স্যান্ডো গেঞ্জি টেঞ্জি সব আমিই কিনে দিই, ও কিনবে না। তো এই হচ্ছে বারমুডাগুলো, এইগুলোর দাম নিয়েছিল বলছি হ্যাঁ 299 টাকা করে। বেশ ভালো, মেটেরিয়ালটা যে খারাপ সেটা না, বেশ ভালো। গেঞ্জি কাপড় যেগুলো হয় না গেঞ্জি, তো সেই কাপড়েরই একটা এরকম ব্ল্যাক নিয়েছি, আর একটা এরকম খাকি কালার নিয়েছি। একটা নিয়েছি, এইটা হচ্ছে ওর মানে টি শার্ট কাইন্ড অফ, ঠিক আছে। ও এমনি গোল গলা পরে, বাট এই গলাটা না আমার খুব পছন্দ, মানে হালকা একটু কলার দেওয়া আছে পেছনে, বাট সামনেটা এমনি নর্মাল গোল গলা, সামনে কলার দেওয়া নেই। এইগুলোর অনেক রকম ভ্যারাইটি আছে, নানান ধরনের কালার আছে, দেখলাম peach colour, green colour, but ও হোয়াইটটা আমার বেশি পছন্দ হলো। বড় কথা আপনারা দেখলেন নদী ওর বাবার জন্য পছন্দ করেছিল, তো নদী এটাই পছন্দ করেছিল। এবার বলি নদীর জন্য এই ড্রেসটা আমার খুব পছন্দ হয়েছিল। এই ড্রেসগুলো খুবই কমন, ঠিক আছে, আমাদের সময় মানে প্রায় 90s এর আমল থেকে বাচ্চারা এই ধরনের ড্রেস পরে আছে, বাট স্টিল কিছু ড্রেসের এত স্মার্টনেস দেখতে পাওয়া যায় না। তো এইটা হচ্ছে সেই kind of dress, one piece, আর এটার দাম হচ্ছে 500 টাকা, ঠিক আছে। এটার দাম 500 টাকা। এখানে একটা বেল্ট আর এই বাটন ড্রেসগুলো অসাধারণ লাগে দেখতে, এর সাথে একটা হোয়াইট স্নিকার বা বুট পরলে খুব সুন্দর লাগবে দেখতে। কোয়ালিটিও খারাপ না, বেশ ভালো মোটামুটি, ঠিক আছে। তো এই একটা ড্রেস নিয়েছি। আর হ্যাঁ, ওর বাড়িতে পরার জন্য এই ধরনের গেঞ্জি নিয়েছি কয়েকটা। এই দেখ, এইটা একটা পিচ কালারের একটা নিয়েছি, এটা কি কালার ক্যামেরায় বোঝা যাচ্ছে জানি না, বাট এটা পিচ। আর এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালারের একটা। এগুলো বাচ্চারা পরে সবসময় গরমের মধ্যে ঘরে পরে থাকবে, আরাম পাবে আর কি। বাট এর সাথে নিচে না হাফ প্যান্ট যেগুলো সেইগুলো খুঁজছিলাম, বাট হাফ প্যান্টের কালেকশন আমি সেরকম বেশি দেখতে পেলাম না, মানে হয় না ফ্লোরাল কাইন্ড অফ, এগুলোর সাথে মেয়েদের, ছেলেদের অনেক রকমের পুরো ব্ল্যাক পুরো হোয়াইট ছিল, বাট ফ্লোরাল কাইন্ড অফ আমি হাফ প্যান্ট চাইছিলাম, সেগুলো পাইনি, তাই নিয়ে নি, এগুলো অনলাইন দেখবো। আর আমার জন্য মানে কি বলবো, সব মানে শপিং পাগল আমি। একটা থাকে না দাম কম এত সুন্দর আর মানে জিনিসটা খুব ভালো পেয়ে যায়, সেই হচ্ছে এইটা। এটা একটা ওয়ান পিস দেখাচ্ছি, এরকম প্রচুর ওয়ান পিস এম বাজারে অ্যাভেলেবেল আছে। আমি বলছি বেহালা এম বাজারের কথা, ঠিক আছে। এবার বাজার অনেক জায়গায় আছে, সেইখানে কি ধরনের কালেকশন আছে বা বেঁচে আছে সেটা আমি জানি না। বেহালার এম বাজারের কালেকশন কিন্তু মেয়েদের বেশ ভালো, বিশেষ করে কুর্তি, সালোয়ার স্যুট, মানে প্রচুর কালেকশন, আর প্রত্যেকটা ভালো। 999 টাকার মধ্যে আপনি 3 পিস পাবেন, যেগুলো পিওর কটনের। আর মানে একটা ছেড়ে একটা, মানে কোনটা ছেড়ে কোনটা নেবেন ভাবতে মানে টাইম লাগলো। আমিও প্রচুর দেখেছিলাম, ভীষণ ভালো লেগেছিল, তার মধ্যে একটা চুজ করেছি যেই কালারটা আমার কাছে নেই, আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে ওয়ান পিসটা, ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের পিওর কটনের, একদম মানে গায়ে পুরো মখমলের মতো লাগবে। আর এটার দাম হচ্ছে 599, 599 টাকা। এটা আর যে চুড়িদারটার কথা বলছিলাম সেটা হচ্ছে এইটা, এইটাও পিওর কটনের চুড়িদার, ঠিক আছে।
এইখানে দেখুন পুরোটা ওই একটা ফোন এসে গেছিলো, তাই মাঝখানে বিরতি নিলাম। এই যে ড্রেসটা দেখাচ্ছিলাম, এটা একটা সালোয়ার স্যুট, ঠিক আছে, পিওর কটনের ওপরে। এখানে ওই চুমকি, কি বলে এটাকে, চুমকি চুমকি, ছোট ছোট চুমকি করে কাজ করা আছে, আর সুতোর কাজ করা আছে। আমি ক্লোজ আপে নিচ্ছি পুরো এই বর্ডারটা, ঠিক আছে। আর এইটা পুরো পিওর কটন প্রিন্টেড এমনি। আর দেখুন পুরো নাতার মতো লাগছে, মাঝে মাঝে একটু মার দিলে ভালো হয় জিনিসটা। তো এই হচ্ছে এর সব থেকে বড় ব্যাপার, এর থেকেও বেটার বেটার ছিল, বাট কালার কম্বিনেশনটা এতটা কমন ছিল। আমার ওরকম অনেক সালোয়ার আছে, ধরুন হোয়াইটের উপরে প্রিন্টেড, তারপরে পিচ কালার উপর প্রিন্টেড আছে, বাট এই কালারটা এত আনকমন লাগলো তাই এটাই নিলাম। এইটা হচ্ছে নি লেন্থের অবধি আছে, আর এর সাথে বাটিক নাকি বাটিকই তো বোধহয়, বাটিক প্রিন্টেড সালোয়ারটা আছে, ঠিক আছে। এর সাথে পুরো একদম আপনি এখনই নাতা বানিয়ে নিতে পারবেন এর মতো একটা ওড়না আছে, মানে এত ভালো, এত কমফোর্টেবল দেখাচ্ছি। এই হচ্ছে ওড়নাটা। কালারটা একটু ডাল মনে হতে পারে, বাট বিশ্বাস করুন ভালো করে একটু সেজে গুজে একটা ডার্ক কালার লিপস্টিক দিয়ে কিন্তু এটা আমি পরবো আপনাদের দেখাতে। আপনাদের যাদের যাদের ডাল মনে হচ্ছে তখন হয়তো এটা আপনাদের ভালো লাগতে পারে এই কালারটা, ঠিক আছে। তো এইগুলো M Bazar থেকে নিয়েছি। এম বাজারে যারা যারা যাননি তাদেরকে একটা ইনফরমেশন দেবো, এম বাজারে কিন্তু ভালোই কালেকশন আছে, অ্যাফোর্ডেবল প্রাইস, চিপ প্রাইস বলছি না, আর ভীষণ হাই প্রাইসও বলছি না, বেশ অ্যাফোর্ডেবল প্রাইসে, মানে 900 টাকা, 700 টাকা, 500 টাকা, 300, 350 টাকার কুর্তি, ব্যাগ, জুতো, সমস্ত ধরনের কালেকশন আছে, আপনারা যেতে পারেন। আশা করি ভালো লাগবে।
আচ্ছা, আপনাদের একটা জিনিস বলাই ভুলে গেছি আর কি, বলতেই ভুলে গেছি। এইগুলো সমস্ত কেনার পর এই যে বেডশিটটা ফ্রি পেয়েছি আমি, ফ্রি পেয়েছি না বললে ভুল হবে, 199 দিয়ে নিতে হয়েছে। এই যেরকম হাতিবাগানে আমি ক্যাসরোলের সেটটা পেয়েছিলাম না, এটা হচ্ছে M Bazar থেকে এই বেডশিটটা কিং সাইজের, এর সাথে দুটো পিলো কভারও দিয়েছে। আমার শাশুড়িমা বলছে কেন ডিপ কালারের নিলি না, কেন ডিপ কালারের নিলি না, বাট ডিপ কালারের বেডশিট আমার খুব একটা ভালো লাগে না, লাইট কালারেরই ভালো লাগে। ডিপ কালার না সেরকম কোনো মানে ভালো ছিলও না অপশনে, খুব কম অপশন রেখেছিল, তার মধ্যে এটাই নিলাম আর কি।
এখন বাজে রাত্রি 11:10, সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখন জেগে আছি। চুলে একটু সেরাম লাগালাম, এরপরে চুলটা শুকিয়ে গেলে বেঁধে তারপরে শোবো। আর কালকে আমাদের স্কুলও আছে, তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। কালকে একটা নতুন ব্লগের সাথে দেখা হবে। Bye, good night.